নমস্কার বন্ধুরা, Saujanyo Lifestyle-এ আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিন আমি ব্লগ শুরু করি এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার যেরকমভাবে সময় কাটে, কিন্তু আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যাবেলা থেকে পরের দিন সকাল পর্যন্ত আমি যেরকমভাবে সময় কাটাই সেটাই আর কি আপনাদের সাথে একটু তুলে ধরছি। সন্ধ্যাবেলায় এখন আমি এই আলমারি, তারপরে আমার ঘরের আসবাবপত্রগুলো একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আসলে মাঝে মধ্যেই তো ধুলো পড়ে, তো এটা মাঝে মধ্যে যদি একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এরকম দেখবেন বাড়ির বউরা এই মাঝে মধ্যে এগুলো কিন্তু দেখেছি সবাই পরিষ্কার করে নেয়। আর এদিকে মা চা বসিয়েছে, আর সন্ধ্যাবেলা সবাই চা খাবে, আমি চা খাবো না। আর ওদিকে ছেলের জন্য একটা সেদ্ধ ডিম বসিয়েছি। আর এদিকে মায়ের চা হয়ে যাওয়ার পরে আমি চাটা ঢেলে নিচ্ছি। আর আজকে যাতে চা করা হয়েছে, সাঁড়াশি দিয়ে ধরে যদি চা ঢালা যেত তাহলে সব চা কিন্তু বাইরে পড়ে যেত, সেই জন্যই আর কি একটা বড় চামচ দিয়ে কাপে কাপে ঢেলে নিচ্ছি। সবাইকে চা দেওয়ার পরে আমি এই আয়নাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। এই আয়নাটা অনেক দিন হলো পরিষ্কার করা হয় না, আর এখানে একটু ঘোলাটে মতো হয়ে গেছে, সেই জন্য আর কি আয়নাটা ভালো করে ক্লিন করে নিলাম। আর ছেলের বায়না সন্ধ্যাবেলায় ও বার্গার খাবে, আর দোকানের জিনিস না খাওয়ানোই ভালো, সেই জন্যই আর কি বাড়িতেই বার্গার পাউরুটি ছিল, তো সেটাই আর কি আমি ওকে ভাবলাম বাড়িতেই বার্গারটা বানিয়ে দিই। খুব সহজ পদ্ধতিতেই বানিয়েছি, খুব যে পুরোপুরি বার্গার হয়েছে তা নয়, কিন্তু এইভাবে বাচ্চাদেরকে দেওয়া আমার মনে হয় খুব ভালো। আমি একটা এখানে সেদ্ধ ডিম বসিয়েছিলাম, তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আর একটা আলু সেদ্ধ ছিল, তো সেটা ডিম আর আলুটা মাখিয়ে নিয়েছি একটু নুন দিয়ে। আর এই পাউরুটিটা ভালো করে সেঁকে নেওয়ার পরে পাউরুটির ওপর একটু বাটার দিয়ে দিয়েছিলাম, আর তার ওপর দিয়ে দিয়েছিলাম ওই ডিম আর আলু মাখা। আর তার ওপর থেকে দেখুন পেঁয়াজ কুচি, আর কুচি না মানে পেঁয়াজটা রিং রিং করে কেটে নেওয়া, আর ওপর থেকে শসা দিয়েছি, আর একটু টমেটো সস, আর একটু সামান্য গোলমরিচ গুঁড়ো। এবার এটা দিয়ে একটু গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, এটা একটু হয়ে যাক, কারণ বাটারটা গলবে ততক্ষণ। তারপরে ছেলেকে দিলাম, ও কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর ওর আনন্দ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেও পারছেন যে ও কতটা খুশি হয়েছে। বাচ্চাদেরকে এইভাবে দিলে কিন্তু দেখবেন বাচ্চারা কিন্তু খুব খুশিও হয়, আর এটা খুব হেলদি একটা খাবার।
ছেলেকে খাইয়ে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। রাত্রিবেলা করে আমরা কেউই বাড়িতে কিন্তু ভাত খাই না, এটা হচ্ছে পরের দিনের জন্য রান্না করে নেওয়া, কারণ এখানে অষ্টম প্রহর চলছে আমাদের পাশেই একটা মন্দিরে। তো সেই জন্য আমাদের বাড়ির আমি সবাইকেই দেখেছি, মানে আমার জেঠি শাশুড়ি বা আরও যারা আছেন তারা দেখেছি একটা দিন এই পান্তা খায়, সেই জন্যই আর কি আগের দিন ভাত করে নেওয়া, আর তারপরে রাতের দিকে জল ঢেলে দেবো। আর এদিকে আমি ছেলেকে পড়াতে বসিয়েছিলাম, তো সেই জন্য মা বলল যে আমি রুটিটা করে নিই, তুমি তাহলে ছেলেকে পড়িয়ে নাও। আর পড়াতে বসালে কম করে তো একটু টাইম লাগবেই, কারণ ছোট বাচ্চা, ওর এই বায়না ওই বায়না করতে করতে তারপর পড়াশোনা করে নেয়। আর এখন নেশা হয়েছে মুখোশ কিনে দেওয়ার, এই এত মুখোশ এখন ওর নেশা হয়েছে, এগুলো কিনে দিতে হয়েছিল। কিছুদিন ওর বায়না হয় বন্দুক কিনে দেওয়ার, কিছুদিন হয় গাড়ি কিনে দেওয়ার, এখন মুখোশ। তো ওই মুখোশটাই কিনে দেওয়া হয়েছে। আর এই এত জামা কাপড়গুলো এখন আমি ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আমরা যেহেতু পাঁচজন, তাই আমাদের জামা কাপড় কিন্তু প্রত্যেক দিন অনেক অনেক করেই কাচা পড়ে, আর সেগুলোই আর কি শুকনো করে এই ভালো করে ভাঁজ করে নিতে হয়। প্রায় অনেক জামা কাপড়ই কিন্তু প্রত্যেক দিন আমাদের কাচতেও হয় আর প্রত্যেক দিন ভাঁজও করতে হয়। আর এই এত জামা কাপড় ভাঁজ করে তারপর যে যার জায়গায় আমি রেখে দেবো। আর কালকের জন্য একটু চপ বানাবো বলে তাই এই চপের এই আলুটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কিন্তু ফ্রিজ খুলে দেখলাম কোথাও বেসন নেই। আমি ভেবেছিলাম হয়তো বেসন আছে, কিন্তু দেখা গেল বেসন নেই, তাহলে চপটা বানাবো কি করে? আর রাতও হয়ে গিয়েছিল, তাই পরের দিনই আর কি চপটা বানাতে হয়েছিল। আজকের রাত্রে আছে চিকেন কষা আর রুটি। তো চিকেন কষার সাথে রুটি তো দারুণ যায়। আর এই চিকেনটা পাঠিয়েছিল আমাদের এক আত্মীয়, তো ভীষণ ভালো বানিয়েছে, তো এত সুন্দর হয়েছিল, পুরো মনে হচ্ছে যেন রেস্টুরেন্টের মতো। তো সত্যি খুব ভালো খেয়েছিলাম রাত্রিবেলা। আর এটা পরের দিন সকালবেলা এই আমার এই ছোট্ট বারান্দা থেকে দড়ি টাঙানো আছে, তো এখানেই আমি আমার ছেলের জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। এটা ভালো শুকিয়েও যাবে। আর তারপরে এই মানি প্ল্যান্ট গাছটাতে জল দিচ্ছি। আস্তে আস্তে গাছটাও কিন্তু কত বড় হয়ে গেল, খুব ভালোও লাগে এই গাছটার দিকে তাকালে। তারপরে চলে এলাম রান্নাঘরে। সকালবেলা থেকে কিন্তু খুব ব্যস্ততার মধ্যেই আমার সময় কাটে। এই ধরুন ছেলে স্কুলে যাবে, সেই জন্য ছেলের স্কুলের জন্য রান্না করা, তার টিফিন দেওয়া, তাকে গুছিয়ে স্কুলে পাঠানো, এটা একটা বড় যুদ্ধের ব্যাপার। তো এখানে ছেলেকে স্কুলে বানিয়ে দেবো এখন আলু সয়াবিনের তরকারি। ও আলু সয়াবিনের তরকারি দিয়ে ভাত খেয়েই স্কুলে যাবে।
আর স্কুলের টিফিনে দিয়েছি ফ্রুটস। আর ওর যেহেতু ও ভাত খেয়ে যায়, তারপরে ধরুন ও বাড়িতে যখন আসে 3টের সময়, তারপরে ওকে একটু ভাত খাওয়াই, সেই জন্য আর কি স্কুলের টিফিনে ওকে ভারী কিছু দিই না। ভারী কিছু দিলে ও কিন্তু এসে খেতে পারবে না। আর ফলটা দিলে দুপুর টাইমটা ওর ফলটাও খাওয়া হলো, সেই জন্যই আর কি আমি চেষ্টা করি রোজ ওর টিফিনে ফল দেওয়ার। আর ছেলেকে এখন রেডি করছি। যাদের ছোট বাচ্চা আছে সেই সব মায়েরাই কিন্তু বুঝবেন যে বাচ্চাকে রেডি করানোটা কতটা টাফ। তো এখানে ছেলেকে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি। একদিকে আমার মুখও চলছে, একদিকে আমার হাতও চলছে, মানে সমানে ওর পিছনে আমাকে বকে যেতেই হচ্ছে যে এখানে বসো, এরকম করো না, এটা ধরে না, এরকম করতে নেই। এইটা বলতে বলতে মানে ও যতক্ষণ থাকে মোটামুটি ওর পিছনে আমাকে বক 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 করে যেতেই হয়। কারণ যাদের বাচ্চা শান্ত সেটা আলাদা ব্যাপার, কিন্তু যাদের দুরন্ত বাচ্চা সেই সব মায়েরাই বোঝে যে কতটা মানে বক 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 মানে সারাক্ষণ করে যেতে হয় বাচ্চাদের পিছনে। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে ছেলেকে স্কুলে পাঠানোর পরে আমি তো আর একবারও বলেছিলাম যে আমার হাতে মোটামুটি 3 ঘন্টা থাকে। ওই 3 ঘন্টাই এখন পরিবেশ শান্ত হয়ে গেল, আমার বাড়ির পরিবেশ। তো এই শান্ত পরিবেশে আমি যে একটু ফাঁকা থাকি সেটা কিন্তু না, আমার কাজ আমার ঠিক করে নিতে হয়। তো এখন আমি বিছানাটা ভালো করে নিয়েছি।
পরিষ্কার
তো এই বিছানা পরিষ্কার করে নেওয়ার পরে আমি এখন স্নানে যাব। তো স্নানে যাওয়ার আগে আমি একটা মানে ঘরোয়া উপকরণ দিয়ে একটা ফেস প্যাক বানিয়েছি, তো সেটাই এখন আমি স্কিনে অ্যাপ্লাই করব। তো ঘরোয়া উপকরণ মানে এই ধরুন হলুদ, মধু, বেসন, দুধ, এগুলো তো ঘরে থাকেই, বেসন। তো এগুলো দিয়ে যদি একটা ঘরোয়া ফেসিয়াল প্যাক বানানো যায় আর সেটা যদি আমরা স্কিন কেয়ার করি তাহলে কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। সব সময় ধরুন ফেসিয়াল তো করা যায় না, তো ঘরোয়া এই কিছু জিনিস দিয়ে কিন্তু স্কিন কেয়ার করলে খুব ভালো হয়। তো আমি যতবার পার্লারে যাই আইব্রো করতে ততবারই ওরা বলে যে একটা ফেসিয়াল করে নিন, কিন্তু কি বলুন তো এই করব করব করে আর করা হয়নি আর কি। তো খুব শিগগির একটা ফেসিয়াল করে নেবো। আর এদিকে স্নান টান করে এসে এখন শাশুড়ি বৌমা দুজনে মিলে এখন চকলেট খাচ্ছি। তো ফ্রিজে চকলেট ছিল, তো মা দেখলাম চকলেট খাচ্ছে, তো মা আমাকে বললো তুমিও একটু খাও, তো দুজনে ওই জন্য আর কি চকলেট খাচ্ছিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকের বাড়িতে প্রথমবার আমি আলুর চপ বানাবো। এর আগে তো বেগুনি বানিয়েছি, তো এই বাড়িতে আলুর চপ বানাচ্ছি আর কি, চেষ্টা করছি দোকানের মতো করার। কিন্তু কি বলুন তো, দোকানের জিনিস কিন্তু দোকানের মতোই হয় আর বাড়ির তৈরি জিনিস বাড়ির মতো। তো চেষ্টার তো কোনো ত্রুটি রাখিনি, তো চেষ্টা করেছি যাতে দোকানের মতো সুন্দর হয়। তবে আলুর চপটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল, বাড়ির সবাই খেয়ে তো সেটাই বলছে।
আর এদিকে আলুর চপ বানানো হয়ে যাওয়ার পরে একটু আলু ছিল, মানে আলুর চপের যে আলু সেটা ছিল আর বেসন, তো সেটাই আলু আর বেসন একসাথে মাখিয়েও ছোট ছোট বড়ার মতো ভেজে নিয়েছিলাম, সেটাও খুব ভালো হয়েছিল খেতে। আর বন্ধুরা, আমি চেষ্টা করি সব সময় আপনাদের সামনে ভিডিও আনার, কিন্তু ছোট বাচ্চা সামলে আমি সেটা পেরে উঠি না। তাই আমার চ্যানেলে এই সপ্তাহে 3টে করে ভিডিও আপনারা দেখতে পান। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে একটা লাইকও করে দেবেন। তাহলে আজকের আসি, আবার অন্য কোনো দিন একটা নতুন ভিডিও নিয়ে আসবো।